সড়কে উঠতে বাধা, ট্রাফিক পুলিশের মাথা ফাটালেন অটোরিকশা চালক। গাজীপুরের টঙ্গীতে প্রধান সড়কে উঠতে না দেওয়ায় মোহাম্মদ সাইদ নামে এক দায়িত্বরত স্ট্রেচার দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ এক অটোরিকশা চালককে আটক করেছে পুলিশ। ভুক্তভোগী মোহাম্মদ সাইদ গাজীপুর মহানগর ট্রাফিক দক্ষিণ বিভাগের কনস্টেবল হিসেবে কর্মরত। তিনি নড়াইল জেলার বাসিন্দা। অন্যদিকে অভিযুক্ত অটোরিকশা চালক মোহাম্মদ মুস্তাকিন টঙ্গী দত্তপাড়া কসাইবাড়ি এলাকার ভাড়াটিয়া। পুলিশ ও কয়েকজন প্রত্যক্ষদর্শীর সূত্রে জানা যায়, গতকাল রাতে দায়িত্ব পালনকালে অটোরিকশা চালক সড়কে প্রবেশে বাধা দেন সাইদ। কথা না শোনায় হাতে থাকা স্ট্রেচারের অটোরিকশার চাকা ফুটো করেন সাইদ। এতে স্ট্রেচারটি ছিনিয়ে নিয়ে সাইদের মাথায় আঘাত করেন মুস্তাকিন। পরে সাইদের মাথা ফেটে রক্তক্ষরণ হয়। অটোরিকশা চালক বর্তমানে টঙ্গী পূর্ব থানায় হেফাজতে রয়েছে। টঙ্গী পূর্ব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জামান বলেন, পুলিশকে আহত করার ঘটনায় অটোরিকশা চালক আটক আছে। এই ঘটনায় মামলা।